আর হচ্ছে এইটা কি, এটা কি আমি এখনো পর্যন্ত মানে জানতে পারিনি। দেখে মনে হচ্ছে আখের রস বানানোর টানানোর হবে।
কিছু একটা পেশাই করার জিনিস মনে হচ্ছে, পেশাই করার জিনিস মনে হচ্ছে কিছু একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হতে পারে। এই এখান থেকে এখান থেকে জুম করলে ওরে বাপরে, এই
হুম
দেখ ডিজাইনগুলো অতদিন আগে কত সুন্দর করেছিল বলতো। ওই যে ওই ওই ওপরের ওই গোল গোল অডির মতো, অডি ডিজাইন এখনও চলে, কিন্তু সেম ডিজাইনগুলো কিন্তু এখনকার মানে বাড়ি টাড়ি হলে পরে সেম ডিজাইন কিন্তু এখনও বানায়।
হুম হ্যাঁ।
হাই হ্যালো, <laughs> আমরা এসছি আজকে, মানে হচ্ছে আজকে আমরা ঘুরতে এসছি একটা জায়গায়, সেটা হলো ওল্ড, ওল্ড কি বল, জমিদার, না না রাজবাড়ি না, ওল্ড, হ্যাঁ জমিদার বাড়ি, জানি না নাম, মানে ওই ম্যাপ দেখে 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 আমরা খুঁজে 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 এখানে এসেছি, ঠিক আছে।
হ্যালো গাইস, রাজবাড়ি, জমিদার বাড়ি, জানি না নাম, হলেই হলো। এক দুবার এসছি সাইকেলে।
হ্যাঁ ও এসছে, আমি আসিনি, আমি আজকে ফার্স্ট বার এলাম। এই সেই ওল্ড রাজবাড়ি, সুন্দর একটা রাজবাড়ি, সরি রাজবাড়ি না জমিদার বাড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জমিদার বাড়ি
হ্যাঁ সুন্দর জমিদার বাড়ি, একটুখানি জুম করে দেখাই। এই মানে আজকের তো না,
হবে দেড়শো দুশো, দেড়শো দুশো বছর হবে।
কতদিনকার হবে, দুশো বছরের পুরনো হবে না এটা?
হ্যাঁ হ্যাঁ হবে।
হুম হবে না। এবার এটা সামনে গিয়ে দেখবো বাড়িটা মানে অ্যাকচুয়ালি দেখতে কেমন লাগে। এই আশেপাশে এখানে মানে অনেক ইয়ে ওই চাষবাসের রাস্তা। হ্যাঁ এই রাস্তা দিয়ে আমরা এলাম। হ্যাঁ হ্যাঁ এই আবার আমরা এই দিকটায় আমরা যাবো অ্যাকচুয়ালি। আর এখানে মানে চাষবাস হয়, কলা গাছ ফলা গাছগুলো হয়ে রয়েছে, ওইদিকে সর্ষের ক্ষেত অল্প অল্প দেখা যাচ্ছে। হ্যাঁ এই মানে এই সেই জমিদার বাড়ি বা রাজবাড়ি, যাই হোক যে কোনো একটা হবে। আর হচ্ছে এই হচ্ছে রাজবাড়িতে ঢোকার রাস্তা। আর এখানে এখানে একটা দুটো লোকজন, এই সেই রাজবাড়ি, জমিদার বাড়ি, সরি জমিদার বাড়ি। এইখানে এখানে বড় একটা ঝিল রয়েছে, ঝিলে স্নান টানও করতে পারে। সুন্দর একটা সিনেম্যাটিক একটা ফুটেজ পাবো, এরকম করে আনলে সুন্দর একটা সিনেম্যাটিক একটা ফুটেজ পাচ্ছি। আর আর হচ্ছে এই, এটা হচ্ছে আমার ভাই। আর হচ্ছে এইটা কি, এটা কি আমি এখনো পর্যন্ত মানে জানতে পারিনি। দেখে মনে হচ্ছে আখের রস বানানোর টানানোর হবে।
কিছু একটা পেশাই করার জিনিস মনে হচ্ছে, পেশাই করার জিনিস মনে হচ্ছে কিছু একটা।
হুম হ্যাঁ হ্যাঁ হতে পারে, কিন্তু আপনারা জানতে পারলে একটুখানি আমার হচ্ছে কমেন্ট বক্সে লিখে।
দেখে দেখে এটা কি মনে হচ্ছে বলতো তোর?
এটা
হ্যাঁ,
কিছু একটা পেশাই করারই জিনিস মনে হচ্ছে, কিন্তু পেশাই করার জিনিস এত মানে মেকানিক্যাল।
মানে ইউনিক জিনিস না, বিষয় করারই হবে। কারণ কি বলতো, এখান দিয়ে এখান দিয়ে ওটা হচ্ছে ঢুকে বেরোবে এই দিক দিয়ে, তাই তো?
হুম,
হুম, ওরকম টাইপেরই কিছু একটা হবে হয়তো। এই সুন্দর একটা সিনেম্যাটিক ফুটেজ। এগুলো কেমন মানে এখানটায় মাঝখানটায় ঢালাই ছিল, হ্যাঁ ভেঙে ভেঙে গেছে, তাই না? আর আমরা এখানে আমরা এখানে জঙ্গলের মধ্যে ঢুকলাম। ঢোকার পরে দেখছি একটা হচ্ছে বট গাছ, একটা মানে একটা ঘরকে সম্পূর্ণ মানে হচ্ছে আঁকড়ে ধরে রেখেছে। এদিক দিয়ে রাস্তা যাচ্ছে এদিকে, আর হচ্ছে ওইটা রাজবাড়ি, এই হচ্ছে এইটা রাজবাড়ি। আর এখানটা একটুখানি জুম করি, সম্পূর্ণ গাছপালা দিয়ে ঢাকা রয়েছে। কি হতে পারে বলতো এটা?
এটা কোনো মন্দির হতে পারে পুরনো।
তার মানে জমিদার বাড়িরই কোনো মন্দির হতে পারে, তাই তো?
প্রকৃতিকে প্রকৃতির মধ্যে ছেড়ে দিলে নিজেই
<laughs> নিজেই মানে ই করে নেয়।
নিজেকে ঠিক করে নেয়।
হ্যাঁ, সুন্দর দেখতে, তাই না?
কি গাছ এটা?
আরে এটা ইয়ে, এটা হচ্ছে জানি না কি গাছ, উল্টে গেছে এটা।
<laughs>
মানে গাছ সুন্দর দেখতে না, উল্টে গেছে মানে।
উল্টে যায়নি, এভাবেই জন্মেছে।
না না এভাবে হয়নি।
উল্টে গিয়ে তারপরে বেঁচে গেছে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, উল্টে গিয়ে বেঁচে গেছে গাছটা। বেশ,
দুপুরের পরে ওইসব শট ভালো আসে।
এখানে সুন্দর একটা মানে হচ্ছে ঝিল পাড়। এটা এটা মনে হয় এটা মনে হয় ওই ওই বাড়ির জমির মধ্যেই পড়ছে না সম্পূর্ণটা?
হুম,
হ্যাঁ হ্যাঁ, জমিদার ছিল তো, অনেক সম্পত্তি ছিল না বল?
হ্যাঁ, বাদিকে আরো ঝিল আছে দেখ।
হ্যাঁ, ও তার মানে এগুলো সব ওদেরই। আচ্ছা, এইটার নাম হচ্ছে ওল্ড জমিদার বাড়ির সম্পত্তি, তাই তো?
সুন্দর, মানে সুন্দর একটা নৌকা, নৌকাটাকে জুম করি, হ্যাঁ একটুখানি এলো, বাহ দারুণ জায়গা, ভালো জায়গা।
মাছও আছে সেখানে।
এই এখান থেকে এখান থেকে জুম করলে ওরে বাপরে, এ
হুম
দেখ ডিজাইনগুলো অতদিন আগে কত সুন্দর করেছিল বলতো। ওই যে ওই ওপরের ওই গোল গোল অডির মতো, অডি ডিজাইন এখনও চলে, কিন্তু সেম ডিজাইনগুলো কিন্তু এখনকার মানে বাড়ি টাড়ি হলে পরে সেম ডিজাইন কিন্তু এখনও বানায়,
হুম হ্যাঁ, তিনটে, তিনটে রিং।
তখনও ছিল এখনও ছিল এই ডিজাইন, না এখনও সেম ডিজাইনই চলছে।
হ্যাঁ,
আপনারা এখানে আসলে পরে হচ্ছে ফিস্ট করলে, বনভোজন করতে চাইলে আপনারা করতে পারেন, হুম অসুবিধার কিছু নেই। এখানে সবাই এখানে মানে দেখছি যে শীতকালে অনেকে এসছে পিকনিক টিকনিক করতে, অনেকেই এসছে দেখলাম।
ঘুরতে চাইলে ঘুরতে চাইলেও আসতে পারেন, ভালো জায়গা।
হ্যাঁ ঘুরতে চাইলে এখানে ঘুরতেও আসতে পারেন। হুম আর আজকে আমরা আসি, হ্যাঁ
লোকেশনটা দিয়ে দিলে হয় না?
ডেসক্রিপশনে লোকেশনটা দিয়ে দেবো। হুম এটা শান্তিপুর থেকে আমরা এসছি, কত কিলোমিটার? আট কিলোমিটার না?
আট কিলোমিটার,
আট কিলোমিটার এসছি শান্তিপুর থেকে।
শান্তিপুর থানা থেকে আট কিলোমিটার।
হুম এখানকার লোকেশনটা দিয়ে দেবো, হুম আসলে আপনারা আসতে পারেন, ঠিক আছে?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।